ফ্রেন্ডস, Online Technical Solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 22শে এপ্রিল সোমবার, আর 22শে এপ্রিল সোমবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে চারটি বিগ ব্রেকিং আপডেট, চারটি তাজা খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং তৃণমূল নেতা অভিষেক ব্যানার্জির তরফ থেকে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর আপডেট বেরিয়ে এসেছে। তো আজকের এই চারটি ভয়ঙ্কর আপডেট নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেল ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে যখন আমি এই ধরনের কোনো লেটেস্ট হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তো সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের প্রথম আপডেটে বলা হচ্ছে, গুন্ডাদের টাকা দেয় সরকার, কিন্তু কর্মীদের ডিএ হয় না, বললেন মোদী। বুনিয়াদপুরের সভা থেকে ফের রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর না হওয়ায় ক্ষতকে খুঁচিয়ে তুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে এসএসসির অনশন প্রসঙ্গ তুলেও মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেন মোদী। বলেন, গুন্ডাদের জন্য টাকা দেয় সরকার, কিন্তু সরকারি কর্মীদের ডিএ দেওয়ার সময় টাকা থাকে না সরকারের। ওই দিন রাজ্য সরকারি কর্মীদের ডিএ ক্ষোভে আগুন জ্বালিয়ে দেন মোদী। বলেন, বিজেপি যা প্রতিশ্রুতি দেয় তা করে দেখায়। ডিএ প্রসঙ্গে ত্রিপুরার কথাও তুলে ধরেন তিনি। বিজেপি শাসিত রাজ্য সরকারের কর্মীদের সপ্তম বেতন কমিশন কার্যকর হয়ে গিয়েছে, কিন্তু সপ্তম বেতন কমিশন দূর, ষষ্ঠ বেতন কমিশন ঝুলে। তাদের ন্যায্য ডিএ দিতে গড়িমসি করছে সরকার। সূত্রের খবর, এভাবে লোকসভা ভোটের আগে প্রায় 3 লাখের বেশি সরকারি কর্মী ও তার পরিবারের সদস্য ধরলে প্রায় 15 লক্ষের বেশি মানুষ অসন্তুষ্টে উস্কে দিতে চেয়েছেন মোদী। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন বিজেপি সরকার বাংলায় ক্ষমতায় এলে সরকারি কর্মীদের যাবতীয় দাবি পূরণ করবে। যদিও এই মুহূর্তে রাজ্যের কর্মীদের ষষ্ঠ বেতন কমিশন ঝুলে রয়েছে, যা গত 1 জানুয়ারি 2016 সাল থেকে কার্যকর হওয়ার কথা ছিল। এই নিয়ে রাজ্য সরকারের কর্মীদের মহলে তীব্র ক্ষোভ রয়েছে। শনিবার বুনিয়াদপুরের সভা থেকে ফের পশ্চিমবঙ্গের কর্মসংস্থান ইস্যুকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসএসসির অনশন প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেন মোদী। বলেন, এখানে পরীক্ষায় পাশ করা চাকরি প্রার্থীদেরও চাকরি দেওয়া হয় না। দক্ষিণ দিনাজপুরে এই প্রথম স্বাধীন ভারতের কোনো প্রধানমন্ত্রী সভা করলেন। সভার শুরুতেই বাংলার গণতন্ত্র ব্যবস্থাকে কটাক্ষ করেন মোদী। একই সঙ্গে বাংলার কর্মসংস্থানকে হাতিয়ার করে বলেন, বাংলার কর্মসংস্থানের কথা বলছেন মমতাজি, কিন্তু এখানে পরীক্ষায় পাশ করা চাকরি প্রার্থীদের চাকরির ব্যবস্থা করা হচ্ছে না, এখানে শুধু সিন্ডিকেট চলছে। তোষণের রাজনীতির অভিযোগ তুলে মোদীর দাবি, এখানে দুর্গাপুজো করতে সমস্যায় পড়তে হয়, মিছিল করতে দেওয়া হয় না। এই দিদির সরকারের পতন অনিবার্য, আমরা এর হিসেব নেব। শিক্ষক নিয়োগের দাবিতে এসএসসি চাকরি প্রার্থীদের 29 দিন অনশন প্রসঙ্গে তুলে তিনি বলেন, আজ দিদির রাজ্যে চাকরির পরীক্ষায় পাশ করা সফল চাকরিদের চাকরি দেওয়া হচ্ছে না, তাদের অনশন করতে হচ্ছে। একই সঙ্গে চোপড়ায় তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে জনতার প্রতিরোধের প্রসঙ্গ তোলেন। খাগড়াগড়ায় বিস্ফোরণের তদন্তে রাজ্য সরকার চেপে গিয়েছিল বলে অভিযোগ তোলেন মোদী। এর আগে কোচবিহারের রাসমেলা ময়দানে দাঁড়িয়ে এসএসসির প্রসঙ্গ তুলেছিলেন মোদী সরকার। তাহলে বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও বুনিয়াদপুরের সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র তুলোধনা করেন এবং সাথে সাথে রাজ্য সরকারি কর্মীদের ডিএ এবং রাজ্যের এসএসসি চাকরি প্রার্থীদের অনশন নিয়ে তীব্র আক্রমণ করতে থাকে রাজ্যের শাসক দলকে এবং মমতা সরকারের বিরুদ্ধে তীব্র তোপ দাগে যে মমতা সরকার গুন্ডাদের টাকা দেওয়ার জন্য টাকা আছে, কিন্তু সরকার কর্মীদের ষষ্ঠ বেতন অর্থাৎ ডিএ বাড়ানোর জন্য টাকা নেই। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে, তৃতীয় দফায় 92% বুথে থাকবে কেন্দ্রীয় বাহিনী, জানালো নির্বাচন কমিশন। তৃতীয় দফায় 92% বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। রবিবার নির্বাচন কমিশনের তরফ থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের তৃতীয় দফায় নির্বাচন হতে চলেছে মঙ্গলবার, অর্থাৎ আগামী 23শে এপ্রিল। তৃতীয় দফায় ভোট হতে চলেছে বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে। 23 এপ্রিল প্রায় 8525টি বুথে ভোট নেওয়া হবে। এই তৃতীয় দফার ভোটে রাজ্যে 324 কোম্পানির আধা সেনা মোতায়েন করা হবে। সেক্ষেত্রে বুথ সংখ্যার নিরিখে প্রায় 92% ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী নামানো হবে বলে কমিশন সূত্রের খবর। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুরে 41 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী থাকছে, 89 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মালদা, মুর্শিদাবাদে 120 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এবং নদিয়ায় 8 কোম্পানি এবং উত্তর দিনাজপুরে 7 কোম্পানির বাহিনী মোতায়েন করা হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য তৃতীয় দফার নিরাপত্তা আরও বেশ কিছুটা জোরদার করল নির্বাচন কমিশন। তাহলে বুঝতে পারছে, রাজ্য জুড়ে প্রথম দফা এবং দ্বিতীয় দফার ভোটে সন্ত্রাস হামলা দেখা দিয়েছে, বিভিন্ন রকম ঝামেলা, এমনকি ইভিএম বিভ্রান্তি পর্যন্ত দেখা দিয়েছে রাজ্যে। তাই এবারে তৃতীয় দফার লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে গড়ে তুলতে প্রতিটা বুথেই অর্থাৎ প্রায় 92% বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী। এই কেন্দ্রীয় বাহিনী প্রতিটি বুথে থাকার ফলে অনেকটা ঝঞ্ঝট কম হবে বলে মনে করছে কমিশন। রাজ্য সরকারের পুলিশের উপর যে সমস্ত ক্ষোভ মানুষের রয়েছে, সেই সমস্ত ক্ষোভ দূর করতেই প্রতিটা বুথেই অধিকাংশ কেন্দ্রীয় বাহিনীর দ্বারা ভোট করাবার চিন্তাভাবনা নিয়েছে নির্বাচন কমিশন। আমরা প্রত্যেকেই চাইবো সুষ্ঠু এবং সবলভাবে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাক, কারণ কোনো রকম অসন্তুষ্ট খুনাখুনি হলে তার কিন্তু ক্ষতি আমাদেরকেই ভোগ করতে হবে। তাই আমরা যতটা চেষ্টা করব সুষ্ঠু সবলভাবে ভোট প্রক্রিয়া মেটানোর জন্য। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে, বিজেপির কথা শুনবেন না, আমি আপনাদের পাশে আছি, কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি ক্ষমতায় ফিরছে না, তাই তাদের কথা শুনে কাজ করতে হবে না। কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে শুক্রবার এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই একই দিনে কমিশনের তরফে জানানো হয়েছে, তৃতীয় দফার ভোটে অতিরিক্ত 50 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আনা হবে, যার ফলে 90% বুথেই জওয়ানদের দেখা যাবে। ওই দিন বালুরঘাটের সভায় মমতা বলেন, এখানে যে কেন্দ্রীয় বাহিনী এসেছে তারা সীমান্তরক্ষী বাহিনী, সকলে একসঙ্গে কাজ করুন, কোনো পার্টির হয়ে কাজ করবেন না। এরপরে হিন্দিতে কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে মমতার বার্তা, আপনারা বিজেপির কথা শুনবেন না, বিজেপি ক্ষমতায় ফিরবে না, আমি আপনাদের পাশে আছি, কারণ আমি আপনাদের পছন্দ করি, আপনারা ঘরের ছেলে। ওই দিন মুখ্যমন্ত্রী দাবি করেন, কলকাতায় থাকলেও সীমান্তে কি ঘটছে সে খবর তিনি রাখেন, নজর রাখেন হিলি সীমান্তের দিকেও। পাশাপাশি কমিশন সূত্রে ওই দিন জানানো হয়েছে, রাজ্যে তৃতীয় দফার ভোটে আরও বাড়ানো হচ্ছে কেন্দ্রীয় বাহিনী।
বিশেষ পর্যবেক্ষক অজয় ভি নায়ক বলেন, তৃতীয় পর্যায়ে 90% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকতে পারে, তাই আরও 50 কোম্পানি বাহিনী আসবে। এর আগে তৃতীয় দফার ভোটে 274 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী ব্যবহারের পরিকল্পনা করেছিল কমিশন। প্রথম দফায় কোচবিহার এবং আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রে 83 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হয়েছিল, যার ফলে 50% বুথ তাদের তত্ত্বাবধানে ছিল। দ্বিতীয় দফায় নির্বাচনে 70 থেকে 80% বুথ বাহিনী আওতায় ছিল। বৃহস্পতিবার এই দুই দফার ভোট পর্যালোচনা করে বিশেষ পর্যবেক্ষক নায়ক এবং বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে। সূত্রের খবর, কেন্দ্রীয় বাহিনী বেশি থাকায় দ্বিতীয় দফায় গোলমাল অনেকটাই কম হয়েছে বলে দুই পর্যবেক্ষকদের মত। দ্বিতীয় দফার ভোট দেখে তৃতীয় দফায় বাড়তি বাহিনী আনার সিদ্ধান্ত হয়। সূত্রের খবর, এই পর্যায়ে বিএসএফ, এসএসবি, সিআরএফ পাশাপাশি উত্তর পূর্বের একাধিক রাজ্য পুলিশও আসবে। তাহলে বুঝতে পারছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও এক সভা থেকে বিজেপি তাড়ানোর ডাক দেন এবং সাথে সাথে রাজ্যের যে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে সেই সমস্ত কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যেও তিনি বার্তা দেন এবং জানান যে পরবর্তীকালে বিজেপি আর ক্ষমতায় থাকবে না, তাই ওদের কথা শোনার, ওদের কথা ভাবার কোনো দরকার নেই। আপনারা মিলেমিশে কাজ করুন, কোনো পার্টির হয়ে কাজ করতে হবে না, প্রত্যেকে নিজেদের মধ্যে ভাব সামঞ্জস্য রেখে কাজ করুন যাতে কোনো রকম অসন্তুষ্ট না হয়। আগামী লোকসভা নির্বাচনের ফলাফলের পরেই জানা যাবে কোন দল ক্ষমতায় থাকবে আর কোন দল ক্ষমতায় থাকবে না। এক্ষেত্রে আপনার কি মত? মোদী সরকার কি মোদী ম্যাজিক দেখিয়ে আবারও ক্ষমতায় থাকতে পারবে, নাকি মোদির ওই গতিতে অন্য কেউ এসে ভাগ বসাবে? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, এখনই 5 গোল খেয়ে নিয়েছে, 23শে মের পর বিজেপির নামটাও থাকবে না, তোপ অভিষেকের। রাজ্যের দুটি দফার নির্বাচনে আমরা বিজেপিকে 5-0 গোল মাত দিয়েছি, এবার আমাদের লড়াই 37-এ 37 করার। প্রথম দুটি দফার নির্বাচনে আমাদের ওদের হাত পা ভেঙে দিয়েছি, এবার কোমর, ঘাড় ও মাথা ভেঙে দেবো। 23শে মে ভোট গণনার দিন আমরা ওদের বাংলার মাটিতে রাজনৈতিকভাবে কবর দেব। ওরা সেদিন বাংলা থেকে রাজনৈতিক পরলোক গমন করবে। মেদিনীপুরের কেন্দ্রীয় প্রার্থী মানস ভূঁইয়ার সমর্থনে একটি নির্বাচনী জনসভা এসে শনিবার এভাবে বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার মেদিনীপুরের কেন্দ্রের জন্য তার মনোনয়নপত্র জমা দেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার আগামী সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার কথা ছিল তৃণমূল কংগ্রেস মানস ভূঁইয়ার। তার আগে শনিবার পশ্চিম মেদিনীপুর নারায়ণগড়ে বাখরাদের মানস ভূঁইয়ার সমর্থনে একটি সভা করতে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে আসার আগে কাটোয়াতে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী সুনীল মণ্ডলের সমর্থনেও একটি জনসভা করেন তিনি। দুটি সভাতেই বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ করে অভিষেক। তাহলে বুঝতেই পারছেন, আবারও এক জনসভা থেকে বাংলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র তুলোধনা করেন এবং সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দলকে নিয়েও খোঁচা দিতে শুরু করে এবং জানান যে আগামী লোকসভা নির্বাচনের পর বিজেপির নামটাই পুরো মুছে যাবে। কারণ এই প্রথম এবং দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনে যে 5টি আসনে ভোট হয়েছে সেই 5টি আসনে বিজেপিকে 5-0-তে হারিয়ে দিয়েছে বলে মনে করছেন এবং দাবি করছেন অভিষেক ব্যানার্জি। এবং বাকি লড়াই রয়েছে 37-এ 37। 37-এ 37 দখল করার পরে রাজ্য থেকে বিজেপিকে রাজ্যের মাটিতেই কবর দিয়ে দেবে বলেও তোপ দাগতে থাকে। এইভাবে বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য তুলে তোপ দাগতে থাকে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির এই যে কনফিডেন্ট, এই কনফিডেন্ট কি বজায় থাকবে? বাংলায় কি 42-এ 42 ধরে রাখতে পারবে তৃণমূল সরকার, নাকি মোদী সরকার তার মোদির ম্যাজিক দেখিয়ে 23টা সিট দখল করে নেবে? এই ব্যাপারে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই জানাবেন। এবং আপনি একজন বাঙালি হয়ে আপনি পরবর্তী বাংলায় কোন সরকারকে দেখতে চান, তৃণমূল সরকার নাকি বিজেপি সরকার? কোন সরকার এলে আপনি খুশি হবেন? অতি অবশ্যই আপনার অমূল্য মতামত কমেন্ট করে জানাবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে প্রতিদিনের প্রতিনিয়ত সঠিক আপডেটগুলো আপনারা সঠিক সময় জানতে পারেন। আমাদের এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for.